ने देखा तो नहीं आते आते, नहीं मैं आई छुप के छुपा के, देर कर दी बड़ी आई देखो तो घड़ी, मेरे तो घरे बंद है, तेरी ये अदा मुझे न पसंद है। बात करो जल्दी जल्दी फिर न कहोगी जल्दी जल्दी, आओ पास जरा बैठो पल दो पल, आज नहीं कल क्यों, ये तो एक बहाना है वापस घर जाना है, कितनी जल्दी ये पल ढलती है, अच्छा तो हम चलते हैं, फिर कब मिलोगी जब तुम कहोगी। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, আমি কিন্তু সিঙ্গার নই, তবে ছন্দ মিলিয়ে মিলিয়ে গান করলাম আর কি। ভুল হয়ে গেলে ক্ষমা প্রার্থী, ঠিক আছে? তবু এই গান করা ছাড়বো না। আমি কিশোর কুমারকে পুরো রক্তে রন্ধে রন্ধে বামনের মতন, বামনের মতন আমিও কিশোর কুমারের ভক্ত হয়ে গেছি। গান পারি না পারি, আমি হচ্ছে একটা কথা আছে না, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, ঠিক আছে? বসন্ত আসবে আর যাবে, কিন্তু আমি গান শিখতে পারবো না, আর বামনও কোনোদিন কিশোর কুমার হতে পারবে না। এইটাই হচ্ছে সর্বসত্য কথা আর কি, বুঝেছো? মানে সাত কথার এক কথা। ফুলকপি আর আলু দিয়ে বানাইছে কিনা তরকারি। হ্যাঁ, আগে কি সুন্দর রান্না করতো টুকলি, এখন যেন জঘন্য হইছে টুকলি। টুকলি বহুত কুইরা হইয়া গেছে। ফুলকপি আলু সিদ্ধ করেছে, আর ফুলকপি তারপরে ভেজেছে, তারপরে মশলা কষিয়েছে, তারপরে ওইটাকে সিদ্ধ করেছে, তারপর আর ফুলকপির অস্তিত্ব পাওয়া যায় নাই। <laughs> ফুলকপি হয়ে গেছে গলে ভূত। মানে ফুলকপির বানাতে গেছিলো তরকারি, হয়ে গেছে হালবা। না, এগুলো কিন্তু আমার তোমার জীবনেও হয় অনেক সময়। ও টুকলি তো আবার প্রচণ্ড এক্সপেরিমেন্ট করে। ওরে বাবা, তারপরে এখন একটা বড় অফিসের অফিসার, এই চারটিখানি কথা, ঠিক আছে, তাড়াতাড়ি অফিস যেতে হবে। আচ্ছা, একটা কথা আছে, চ্যালেঞ্জ একসেপ্ট, একসেপ্ট করছো? চ্যালেঞ্জ একসেপ্ট মানে তুমি কি এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করছো? একসেপ্ট মানে আমরা তো এটা জানি যে গ্রহণ করা, তাই না? তো গ্রহণ করা মানে অংশগ্রহণ করা, দুটো বিষয় কিন্তু এক, ঠিক আছে? তুমি একটা কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করলে আর তুমি চ্যালেঞ্জটাকে একসেপ্ট করলে, মানে কেউ একটা চ্যালেঞ্জ দিল, এটা তো দুজনের মধ্যেকার বা একজন চ্যালেঞ্জ দেবে, বাকিরা চ্যালেঞ্জ লড়বে, এরকম কিছু বিষয়ের মধ্যে হয়। তো সেখানে চ্যালেঞ্জ দিয়েছে কিনা অফিসের ম্যাডাম, সেখানে চ্যালেঞ্জ একসেপ্ট করেছে অফিসের সবাই, আর চাবিটা দিয়েছে টুকলির কাছে। বুঝতে পারছো? টুকলি হচ্ছে এখন সিন্ধুকের একদম দুয়োরানি, দুয়োরানি না সুয়োরানি সে কে জানে, সেটা বড় কথা না। তো বলছে চ্যালেঞ্জটা একসেপ্ট করতে পারবো, সেটা আমরা কি করে বলবো তুমি একসেপ্ট করতে পারবে কি না? একসেপ্ট করতে পারা মানে তোমাকে গ্রহণ করা, আর রিজেকশন মানে তুমি চ্যালেঞ্জটাকে একসেপ্টই করলে না, মানে তুমি ম্যাডামের কথা মানলেই না। কিন্তু তুমি এখানে ম্যাডামের কথা মানতে বাধ্য, যার কারণ হচ্ছে কারোর আন্ডারে যখন তোমরা কাজ করো তখন সেই ম্যাডাম বা যে লিডার থাকে তার কথা আমরা মানতে বাধ্য হই। সেটা কোনো জব পারপাস হতে পারে, কোনো গোষ্ঠীর ক্ষেত্রে হতে পারে, যে কোনো কিছুর ক্ষেত্রে মানে থাকে। তো যাই হোক, মানে দেখো টিচার আমি তো মানে এক্সপেক্ট করব, হ্যাঁ, যে একটু ঠিকঠাক ইংলিশ বলবে, ঠিক আছে। তো যে গ্র্যাজুয়েট আর পোস্ট গ্র্যাজুয়েট আমাদের বলতে পারে না, মানে আন্ডার গ্র্যাজুয়েট আর পোস্ট গ্র্যাজুয়েট। আন্ডার গ্র্যাজুয়েট মানে তুমি গ্র্যাজুয়েট, ঠিক আছে, আর পোস্ট গ্র্যাজুয়েট মানে এমএ, ঠিক আছে। আমি যদি কিছু ভুল বলি দর্শকরা তোমরা বলবে। আন্ডার গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট জিনিসটা কিন্তু একই, আর পোস্ট গ্র্যাজুয়েট মানে সেটা হচ্ছে এমএ, যারা এমএ করে তাদের বলা হয় পোস্ট গ্র্যাজুয়েট। তো যাই হোক, বিষয়টা হচ্ছে অফিস থেকে আসার পরে এই যে বলছে যে টুকলির অফিসে, ঠিক আছে, একটা ট্রেনিং আছে। সেই ট্রেনিংটা কি? সেটা হচ্ছে ডিআরএ। এর আগে আমাদের বলেছিল কি একটা রিজার্ভ ব্যাংকের ট্রেনিং, তাই না? আর দিয়ে কিছু একটা বলেছিল, তোমরা কমেন্টস করবে প্লিজ, হ্যাঁ। তো এখন বলছে ডিআরএ ট্রেনিং, ঠিক আছে। আমি তো ভেবেছিলাম রিজার্ভ ব্যাংক থেকে, আর বিএ এসব কিছু বলেছিল, ঠিক আছে, আর বিএ এরকম কিছু বলেছিল। যাই হোক, সামথিং আমার মনে নেই, ও তো অনেক কিছু ঢপ দেয়। তো যেটা বললো ডিআরএ, তো ডিআরএ এর মানে ডেবিট রিকভারি, হ্যাঁ, এজেন্ট, ঠিক আছে। তো ডেবিট রিকভারি এজেন্ট, এটা তো আমি ফুল ফর্ম বের করে নিয়েছি, বাট এদের কাজটা কি হয় সেইটা জানতে গিয়ে আমাকে কিন্তু এই যে মোবাইল বাবা জীবন আর গুগলের সাহায্য নিতেই হয়েছে। তো সেখানে আমি দেখলাম যারা কিনা লোন নেয় সেটাকে রিকভার করতে হয়, তো তাদেরই বলা হয় ডেবিট রিকভারি এজেন্ট। আর সের জন্য কি করতে হয়, তাদের ক্রাইটেরিয়া কি থাকে সেটা আমি দেখলাম। এইচএস পাস হলেই হয়। তার সাথে তাদের এই যে এর একটা সার্টিফিকেট থাকতে লাগে, মানে এই একটা ট্রেনিং তাদের করায়, তাদের সেই সার্টিফিকেট থাকতে লাগে, তাহলে যে কেউ এটা হতে পারে। এটা হওয়া বিশাল কিছু বড় ব্যাপার নয়। তোমরাও নেট সার্চ করে দেখতেই পারো যদি আমি ভুল বলে থাকি তো। তো বিষয়টা হচ্ছে এখানে আমার অনেক কিছু মানে দ্বন্দ্বের মধ্যে রয়েছি। সেটা কি? সেটা হচ্ছে এতদিন আমি জানতাম যে টুকলি হচ্ছে ব্যাংকের মানে সঙ্গে ডিরেক্ট কথা বলে, ঠিক আছে, ন্যাশনাল ব্যাংকের সঙ্গে ডিরেক্ট কথা বলে, আর বামন হচ্ছে লোন রিকভার করে। এখন শুনছি টুকলি লোন রিকভার করে, তাহলে বামন কি করে? আচ্ছা, যদি লোন রিকভারির কাজ হয়ে থাকে, মানলাম টুকলি লোন রিকভার করে, মানলাম, মানে এটা একটা কল্পনার সূত্রে মেনেই নিলাম, কিন্তু সেটা তো ব্যাংকের মাধ্যমে হবে, তাই নয় কি? সেখানে বামনের কাজটা কি? আর বামন যদি ওই একই প্রাইভেট ফার্মে চাকরি করে থাকে, তাহলে টুকলি আর বামনের সেম টাইম হওয়া উচিত। বামন যতই ফিল্ডে কাজ করুক, ফিল্ডে কাজ করলেই বাকি তার অফিসের টাইমিংটা তো বদলে যায় না, তাই না? খুব বেশি হলে ধরো কাজের প্রেশার থাকতে লাগে, খুব বেশি হলে তোমার কি হতে পারে, 1-2 ঘন্টা লেট হতে পারে। কিন্তু যারা কিনা প্রাইভেট ব্যাংকে লোন রিকভার করে, আমি দেখি অনেকে লোন নেয়, আমি দেখেছি আশেপাশে, তো তাদের বাড়িতে কিছু মস্তান টাইপস লোক আসে, ব্যাংকের লোক আসে, তারা রিকভার করে, সেখান থেকে মানে রিকভার করার চেষ্টা করে, রিকভার করে ভুল কথা, তারপরে যদি না পারে তখন ব্যাংক থেকে ডিরেক্ট লোক আসে, তারা প্রশাসনের সাহায্য নেয়। এবং তখন আমাদের এই চত্বরেই একটা বাড়িতে হয়েছে, সে বাড়িটা কিন্তু সিজ করে দেওয়া হয়েছে, যেহেতু ব্যাংকের কাছ থেকে লোন নেওয়া হয়েছিল আর সেই লোনটা তারা চুকোতে পারেনি, তো তাদের ব্যাংক অবশ্যই টাইম দিয়েছে, তারপরে কিন্তু বাড়িটা সিজ হয়ে রয়েছে এবং বর্তমান এখনও সিজ রয়েছে, ঠিক আছে। না ব্যাংক এখনও রিকভার করেছে সেই বাড়িটাকে, না যাদের বাড়ি তারা হচ্ছে কি বলে রেস্কিউ করতে পেরেছে। তো এইটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, চ্যালেঞ্জ তো একসেপ্ট করেছে, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। কিন্তু এই যে আমার বামন, হানির বেবি তো এখন বামনের সাথে স্কুলে যায় না। আমার বামন সকালবেলা কোথায় মরতে গেছিল গো? হ্যাঁ, কোথায় গেছিল বামন? তুমি কোথায় গেছিলে? তুমি হ্যাপিডো করতে গেছি? তুমি জানো না যে আজকে টুকলি চ্যালেঞ্জ ডে? হ্যাঁ, তুমি আর একটু আগে পৌঁছাতে পারোনি?
টুকলি কিনা সকালবেলায় উঠা যায়, হ্যাঁ, আর যেদিনকার টুকলির কিনা চ্যালেঞ্জ আছে, হ্যাঁ, সেই দিনকার টুকলি, তাও আবার এরকম চ্যালেঞ্জ অফিসে তাড়াতাড়ি কে পৌঁছাবে, সেই চ্যালেঞ্জ কিনা টুকলি অ্যাকসেপ্ট করেছে। কিন্তু কম্পিটিটারদের সাথে লড়তে পারেনি, টুকলি হেরে গেছে। আমরা এটা মানতে পারছি না, এত বড় একটা ব্লগারের হওয়ার আমরা কিছুতেই মানতে পারছি না। হ্যাঁ, এই বামনটার জন্য সব এই নষ্টের গোড়া হচ্ছে এই বামন। तुमको हम छोड़ेंगी नहीं, क्यों टुकली को टाइम से ऑफिस में, ऑन टाइम में ऑफिस में क्यों नहीं छोड़ा है? তো যাই হোক, এবার তো টুকলি ন্যাকা ন্যাকা পানা করে বলছে এ আগে গেছে, সে আগে গেছে। যাই হোক, ভাটের গল্প, চাবিটা তো ওর কাছেই ছিল। তো সেই জায়গা থেকে টুকলি থার্ড হয়েছে গো। যেখানে টুকলি কিনা ভোর রাত্রিরে ওঠা পাবলিক, যেখানে কিনা অফিসে তাড়াতাড়ি পৌঁছা এবং সবাই ওর উপরে কনফিডেন্ট, এবং ম্যাডামকে যখন ফোন করেছে একা ভয় পাচ্ছে তখন। আরেকটা সবথেকে মজার কথা, যেখানে অফিস, সে তার হাজবেন্ড অন্য রাস্তায় কি করে চইল্লা যায়, মানে আগে কি করে চইল্লা যায়? হ্যাঁ, আসলে এইটা চলে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যেই বাড়িতে আর কাজের জন্য ছাড়তে যায়, হ্যাঁ, সেন্টার থেকে অনেক সময় ছাড়তে যায় বা বাড়ির লোকদের সাথেও ছাড়তে যায়, সেই অ্যাড্রেস ভুল করলে মানুষ আগে চলে যায়। সেটাই হয়েছে, অন টাইমে পৌঁছাতে পারেনি, বাড়ির লোকরা হয়তো বলেছে যে টাইম মেনটেন করাটা খুব দরকার। তো যাই হোক, তারপরে আসলো কে? আমাদের বাবু। বামনের হাতে ক্যামেরা ঘুরিয়ে দিল। ও মাই মাই ফুলটু বাবু। তো ফুলটু বাবু কি না বলছে, হিন্দি বলছে, हिंदी में बोल रहा है वो, दाने दाने पे लिखा है खाने वालों का नाम। हाँ बामन, ये बात तो तुमने सही बोला। হ্যাঁ, এটা একটা কথা আছে, দেখবে অনেক সময় আমরা রান্না করি একজনের জন্য, সেই মানুষটা খেতেই পারে না। আবার অনেক সময় আমরা রান্না করেছি কিন্তু অন্য কোনো মানুষ এসে গেল, তাকে আমরা খাইয়ে দিই, তাই না? তো এটা কিন্তু একদমই ঠিক, মানে এটা হচ্ছে কপাল, এই চার আঙ্গুলের কপাল, এখানটায় যদি খাবার লেখা থাকে তো হবে, তাই নয় কি? তো এটা কিন্তু একটা ব্যাপার, বামুন কিন্তু একটা একদম ঠিক বলেছে। তো তারপরে বামুনকে, মানে বামুন বলছে, কি বলছে শোনো, সেটা হচ্ছে, হ্যাঁ, বলছে যে আমি বিয়েবাড়িতে গেছিলাম 17 তারিখে, তার আগে একটা নিমন্ত্রণ এসেছিলো। বামন বলি, বাবু 17 তারিখ থেকে, হ্যাঁ, অঘ্রাণ মাসের প্রথম ডেট পড়েছে, তার আগে তোমার বিয়ের নিমন্ত্রণে কি করে পড়ে? সেও কি পলাইছিল নাকি? বামন বাবু পলাইছিল নাকি? 17 তারিখের আগে কি করে পড়ে? ও বাবু তো এখন অন্নপ্রাশন হয়নি, বাবু তো এখন কথা ফোটেনি, ওই কারণে। মানে বামন বলতে চাচ্ছিল কি, বামন তুমি হ করলে হাওড়া বুঝতে যাই, কারণ তোমার তো আমি রোজ ভিউ করি না, সেই কারণে। আসলে বামন বলতে চাইছিল যে কিং কুইনের মেয়ের বিয়ের আগে বামনকে আরেকটা জায়গা থেকে ইনভাইট করেছে। বামন তুম ঝুট মত বলো, বামন তুম ঝুট মত বলো, কিউ কি? এই যে কিং কুইনের মেয়ে এ লাভ ম্যারেজ টু করেছে, ঠিক আছে? আর এই বিয়ের নিমন্ত্রণ জানুয়ারি মাসে মনে আছে, কিং কুইন টুকলির বাড়িতে পিকনিক রাচাতে এসছিল। আর সেই সময়, হ্যাঁ, সেই সময় কিন্তু তাদের মেয়ের বিয়ের পুরো পাকা কথা ঠিকঠাক যে নভেম্বর মাসে অগ্রহায়ণ মাসে মেয়ের বিয়ে দেবে। তাহলে বামন তোমার কাছে আগে নিমন্ত্রণ আইলো কি করে? তুমি 9-10 মাস আগে জেনে গেছো, অত আগে কেউ নিমন্ত্রণ দেয় না। তারপরে বামন আমাদের টাইম বলছে, এই সময় গেছি, ওই সময় পৌঁছেছি, এই হয়েছে সেই হয়েছে, মানে প্রমাণ করতে হবে না। আমি যেহেতু বলেছি টোটো দাদার সাথে নয় বামনের সাথেই ছিল, আর বামন বাড়িতে ছিল। আচ্ছা, এখানে মানে আমার সাদা মনে একটা কোশ্চেন, সেটা হচ্ছে বামন অফিস থেকে ছুটি নিয়েছিল, বামন বিয়ে বাড়িতে গেছিল, তাহলে টুকলি কেন যেতে পারেনি? বামন নিজেই বললো মঙ্গলবার দিন সে বিয়ে বাড়িতে গেছিল, তাহলে বামন নিজেও আবার টাইম বললো কোন সময় গেছে কোন সময় ফিরেছে, তাহলে টুকলিরও নিশ্চয়ই ছুটি হওয়ার কথা ছিল। তাহলে বামন ছুটি পেল, টুকলি কেন ছুটি পেল না? অ্যাকচুয়ালি বামন হচ্ছে একদম রিল্যাক্স মুডে শুয়েছিল, ঠিক আছে, আর টুকলি আয়ার কাজ করতে গেছিলো। যাই হোক, সেটা বড় কথা না। বামন আবার বলছে আমরা তো প্রাইভেটে আছি, আরে প্রাইভেট ফার্ম। তো আরেকটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে দেখো টুকলি কিন্তু মাল্টি ন্যাশনাল কোম্পানি তে চাকরি করে। কোন দিন না বলে দেয় মাল্টি ন্যাশনাল কোম্পানির আমি ওনার, সেটা না বলে দেয়, সেই দিন বললেই হচ্ছে কেলো হয়ে যাবে আর কি, ঠিক আছে? তো যাই হোক, মাল্টি ন্যাশনাল কোম্পানি যারা, তাদের যা মাইনে হয়, স্যালারি হয়, স্যালারি তাদের প্যাকেজ হিসেবে হয় এবং ইয়ারলি প্যাকেজ হিসেবে হয়, ঠিক আছে? তারা আমাদের হাজব্যান্ডদের বিট করে দেয়, মানে এত টাকা তারা স্যালারি পায়, সেখানে তাদের কিনা গসারি হাত পেতে নিতে হয়েছে। যাই হোক, এই সূত্রে একজন দর্শক বন্ধু কমেন্টস করেছে যে কিং কুইন ওটা বিয়েতে অনেকে দান করে, সেই হিসেবে দান করেছে। আবার আরেকজনের মনে প্রশ্ন, এই যে বিয়ে বউ ভাত, এই না বউ ভাত নয় সরি, বাসি বিয়ের এইসব সিরিজ করে কি করে মেট্রো স্টেশনে গিফট নিতে পারলো। আবার আরেকজন কমেন্টস করেছে যে বাসে বামন বেজায় মুখ। তো আমার সব থেকে বড় কোশ্চেন এবং সব থেকে হাসির একটা মানে খোরাক লেগেছে, সেটা কি বলছি তোমাদের, যে যেখানে দিনের বেলায় জ্যাকেট পরার কোনো নবাতই নেই আতা হ্যায়, ঠিক হ্যায়, ইতনা গরমি হ্যায় কলকাতায়। বামন আমার বলছে কলকাতা, কলকাতা, হ্যাঁ বামন हम लोगों को पता है कोलकाता, कलकत्ता में तुम आए हो, हाँ रसगुल्ला खाए हो ना, तुम आए हो तो रसगुल्ला खाए हो ना বামন। তো মানে আমি কত হাসবো, সেখানে জ্যাকেটটা কেন পরলো? মানে রাগের প্রতিফলন কি জ্যাকেট? আবার অনেক দর্শক বন্ধুরা কমেন্টস করেছে যে চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছে তাই তাড়িয়ে দিয়েছে। আবার একজন বলেছে চুরি করেছে কিছু একটা বড় সড়ো জিনিস, সেইটা দিয়ে গ্রসারি জিনিস কিনেছে। আবার আরেকজন দর্শক বন্ধু বলেছে যে এটা তো ও নিজেই কিনেছে গ্রসারি, কেউ ওকে দেয়নি, নিজেই কিনেছে, কিনে আর কি ও শো করছে। আবার কেউ আবার বলেছে কোনো জায়গা থেকে অফার পেয়েছে, সেখান থেকে হয়েছে, হতেই পারে অনলাইন থেকে অফার অনেক সময় দেয়, তো সেখান থেকেও হতে পারে। তো যাই হোক, বামন বলছে যে কেন দানে দানে পে লিখা হয় খানে বালা কা নাম, কিন্তু গল্পটা আসলে মেলাইতে পারে নাই, বুঝছো তো? কারণ দেখো, দানে দানে পে লিখা হয় খানে বালো কা নাম, এইটার মানে বামনের ক্ষেত্রে ধরো বামনের জন্য খাবারটা হয়েছে, কিন্তু বামনের খাবারটা কেউ খেয়ে চলে গেছে, বা কারোর জন্য খাবার ছিল সেটা বামন খেয়েছে, সেক্ষেত্রে এই কথাটা আসে। বামন হিন্দি তুম পহলে সমঝ লো, ফির তুম বাত করো হিন্দি মে, नहीं तो तुम्हारा बात पूरा बिगड़ जाता है। हम हाँ माने हमारी तरह, ठीक है, हम भी अच्छा हिंदी नहीं बोलना माने नहीं बोल सकते, लेकिन हम जानबूझकर सोच समझकर हिंदी बोलते हैं, ठीक है। তো কথা হচ্ছে কেন বলেছে, সেটা হচ্ছে টুকলি নাকি খেতে চেয়েছিল ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি আর তার সাথে কষা মাংস, হ্যাঁ সেটা খেতে চেয়েছিল টুকলি 8টার পরে, কিন্তু বামন আসতে লেট করে ফেলেছে। বামন রাত্রি 10:40-এ চিকেন নিয়ে ঢুকেছে। বামন তুমি 10:40 পর্যন্ত নিশ্চয়ই লোন রিকভারি করছিলে না, কি করছিলে? হ্যাপিডো হ্যাপিডো করছিলে না ঠেকে গিয়ে চুল্লু খেয়ে উল্লু হয়ে গেছিলে। আর বামন যখন ইংলিশ বেশি বলতে না পারছে, আর মাল্টিন্যাশনাল কোম্পানি এদিকে টুকলি বলে ফেলেছে, এইবার ইংলিশ বলতে পারছে না, সেইখানেই তো টুকলির পেস্টিজ একদম গড়গড়ের মাঠ। <laughs> তখন টুকলি বামনকে থামানোর জন্য বলছে তুমি গান করো গান করো। আরে বামনকে তো রেখেছে গান করার জন্য, মানে চাবি দিয়া কাঠি। তো দেখো আমাদের এত বড় ব্লগার যেটা কিনা টুকলি, হ্যাঁ তো আজকে একটু ভিডিওটা বড় হবে কারণ এত কিছু বলার আছে তো। তো হ্যাঁ সেখানটায় মানুষ তো ওর ভিডিও থেকে নাকি দেখে দেখে শেখে, ইন্সপায়ার হয় যাকে বলে। সেখানে কিনা কি খাচ্ছে, কফি। কফি হচ্ছে খুব মানে কি বলবো, মানে কফি খেলে দেখবে ঘুম কেটে যায়, একটা স্ট্রং জিনিস, ঠিক আছে। তো ডাক্তাররা অনেক সময় সাজেস্ট করে যে একদম বেশি রাতে কখনোই কফি খাবে না, কারণ কফি খেলে ঘুম আসে না। কিন্তু যারা লেট নাইট পর্যন্ত কাজ করে তারা কিন্তু কফি খায়, কারণ যাতে ঘুমটা না আসে। কফি খেলে কিন্তু খুব স্ট্রং, ঘুমটা আসে না।
ঠিক আছে? সেখানে কতটা আনহেলদি খাবার খাচ্ছে দেখো। আচ্ছা, খাবার পাওয়া যায়নি তো কী হয়েছে, রুটি তরকা তো ছিল, হ্যাঁ, রুটি বা আলুর সবজি, মিক্সড ভেজ, এসব তো খাওয়া যেতে পারতো। সেখানে কিনা এনেছে ডিপ ফ্রাই, মানে মোগলাই। বয়সটাও ভাবো। যাই হোক, খাচ্ছে ওরা, পেট ওদের ভালো থাকলেই ভালো। তো সেখানে কী দিয়ে খাচ্ছে, কতটা আনহেলদি ভাবো। কফির সাথে মোগলাই, ও মাই ডগ টাইপস। তা আবার রাত্রিরে ঘুমের 12টা বেজে গেল। বামন আবার বলছে খুব ঘুম পায় তো, আমি দুপুরবেলা একটু ঘুমাই তো, আজকে ঘুমাইনি তো তার জন্য। তার মানে দেখেছো, পুরো আমার কথায় কথায় মিলে যায়। বামন কোনো কাজ করে না, দুপুরবেলায় ঘুমায়। আজকে কোথায় গিয়েছিলিস বামন যে ঘুম হয়নি? তাই বামনের বড্ড হাই পাচ্ছে, বড্ড ঘুম পাচ্ছে। বলছে সেই সকালে উঠেছি, ঘুমাতে পারিনি, দুপুরবেলা রোজ ঘুমাই তো অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ দেখেছো, কথায় কথায় কিরকম মিথ্যে কথা বলে। টুকলি এদিকে বলে না লোন রিকভার করতে যায়, মেরা ডাল্লু লোন রিকভার করতে যায়। হ্যাঁ রে, লোন যদি রিকভার করতে যাস তাহলে ঘুমাইস কখন? কারণ কাজটা তো তোর দুপুরবেলাই থাকে। তুই ব্রেক নিতে নেয় আধ ঘন্টা গেলনের জন্য আসিস। কোনো প্রাইভেট ফার্ম তোমার মুখখান দেখে মাইনে দেবে না, সেখানে তুমি ঘুমাইবা, গিলবে, ঘন্টার পর ঘন্টা নষ্ট করবে, প্রাইভেট ফার্মে তোমাকে মাইনে দেবে? তাও আবার মাল্টি ন্যাশনাল কোম্পানি, তাও আবার বাড়িতে খেতে পাঠায়। Oh my dog, oh my dog, oh my dog, আমি কোথায় যাব, আমি কোথায় যাব? তারপরে বামন হচ্ছে পিছন ঘুরিয়ে সেদিনও আকাশে ছিল কত তারা, পদু দেখাচ্ছিস কেন? আমরা তো জানি সেদিন আকাশে কত তারা ছিল। ও চুটকি মার্কা প্যান্টটা পরে, বামন তুই লম্বা বারমুন্ডা পরবি হাঁটুর নিচে, ওরম চুটকি মার্কা ল্যাঙটের মতন বারমুন্ডা পরিস কেন রে? আমার একদম অসহ্য লাগে। তাও আবার শীতকালে। কেন তোমার বক্সার নাই? না না, বক্সারই মনে হয় পড়েছে, ওটাকে বক্সার বলে না। যাই হোক, তোমার ওই যে যেগুলো লম্বা লম্বা যে প্যান্টগুলো হয় না, ফুল প্যান্ট টাইপের, হ্যাঁ, যেগুলো শীতকালে পরে, সেগুলো তোমার নেই? ট্রাউজার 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 নাই? তুমি ওইরকম ন্যাঙট মার্কা প্যান্ট পরে পদু দেখিয়ে দেখিয়ে বিছনা যাচ্ছ। আসলে বামন ফুলশয্যার খাট রেডি করছিল, ওই জন্য খুব গান। আবার টুকলি আবার গানটা ধরিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, দুটো গান করলো, এই তো হচ্ছে ভিডিও। তারপরে টুকলি বলছে, না না ভিডিও তো এখনও শেষই হয়নি। টুকলি বলছে, ও বামন তার মাঝখানে বলেই ফেলছে যে বিয়ে বাড়িতে যা লোক এসেছিল না খুব মজা হয়েছে। টুকলি বলছে বলো না, surprise surprise, oh my dog. তো টুকলি বলতে চাইছে আমরা তো জানো কার সাথে ওঠা বসা করি। হ্যাঁ, ওই যে দুটো বড় লক্স ভিউয়ার্স জুটিয়েছে, একটা ম্যান্ডি আর একটা কে জানি, তো তাদের সাথে ওঠা বসা করে বিশাল। জয় জয় মা টুকলি মা, তো বড় লোকসের সাথে ওঠা বসা করে। শোনো, ওই যে সেলিব্রিটির গল্প দিচ্ছ না, ওটা তোমার ক্রেডিট না, তোমার ওই মানে কুইনের চ্যানেলে, হ্যাঁ, এবং তোমার দাদা ও চ্যানেলে যে মানে কি বলবো, সেলিব্রিটিদের হাত আছে বোঝাই যাচ্ছে। সব তো ওই যে কিং আর কুইনের, ওগুলো কি নিজে খাটা চ্যানেল নাকি? সব তো পয়সা দিয়ে চ্যানেল তৈরি করেছে। বুক ফুটিয়ে বলুক তো যে পয়সা দিয়ে করেনি, পয়সা দিয়ে দুজনেই করেছে, হারিমুখও করেছে আর মিনসেটাও করেছে। মিচকে মিচকে মিনসে বলে ফেলছি, মিনসে না মিচকে, হ্যাঁ দুটোই তো হচ্ছে পয়সা দিয়ে করেছে। ওদের চ্যানেলেই এসছিল, ওই কি বলে মিচকের চ্যানেলেই এসছিলো, মানে কুইনের চ্যানেলেই এসছিলো, হ্যাঁ সেলিব্রিটি। আর ওই সব জায়গায় সেলিব্রিটিরা আসার কোনো মানে কোনো একটা বড় কিছু ব্যাপার না। আজকে আমিও কোনো সেলিব্রিটিকে ডাকতে পারি, ইনভাইট করতে পারি, ধরো 10 জনকে ডাকলাম, তার মধ্যে দুজন আসলে, এটা একদম বড় কী কথা। আর ওরা যেসব জায়গায় থাকে, হ্যাঁ ওখানে শুটিং হয়, ঠিক আছে। গড়িয়ায় আমি নিজে দেখেছি, গড়িয়াহাটে শপিং করতে গিয়ে আমি নিজে দেখেছি অপোজিটে শুটিং মানে ফ্লোর আছে, ঠিক আছে। কেউ প্রি ওয়েডিং শুটিং করছে, কেউ কী করছে, কেউ মানে সিনেমার শুটিং করছে। হ্যাঁ হরনাথকে তো গত বছরে আমি দেখেছিলাম ওইসব জায়গায়। ওটা ওটা এমন কিছু ব্যাপার নয়। তার সাথে যে তোমার ওঠা বসা আছে সেইটা প্রমাণ করিয়া দেখাও। হ্যাঁ এইবার হচ্ছে টুকলি বলবে তার সাথে হয়তো ভিডিও নিয়েছে, আর কেউ যদি এখন ভিডিও নিতে চায় সেলিব্রিটিরা, তারা কি ভিডিও দেবে না? তার সাথে হয়তো দুটো একটা পিক তুলে আমাদের দেখাবে। যাই হোক, আরেকজন দর্শক বন্ধু বলেছে যে কেমন যেন ভূতের রাজা দিল বর, হ্যাঁ কার মতন জানি গুপি বাইন না কার মতন জানি বললো, আমার এই এক্স্যাক্টলি কথাটা মনে নেই, তার মতন নাকি বরকে দেখতে। তো দেখো আমি সাইড লুকটা দেখেছি, not bad, not খারাপ লাগেনি, ঠিক আছে। মেয়েটাও এমন কিছু আহামরি একেবারে দেখতে সুন্দর নয়, মেকআপ ছাড়া দেখবে তো ঠিকই আছে। তো চলো আজকে এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এখানেই শেষ করছি। আগামী দিন জমাট ভিডিও আসতে চলেছে, কারণ টুকলি বলেছে বিয়ের ভিডিও তাড়াতাড়ি দেবে, যেহেতু Bengali Vlogger Moumita বলেছে তাড়াতাড়ি দেবে, রাত জেগে হলেও এখন ট্রেনিং করছে, রাত জেগে হলেও ভিডিও তোমরা শনি রোববারের মধ্যে পাচ্ছই। আর তারপরে একদম ঝাক্কাস ঝাক্কাস ভিডিও আসবে তোমাদের জন্য।